রাধে রাধে। সকল ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম জানাই। তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, শয়ন একাদশী বা হরিশয়ন একাদশী নিয়ে। শয়ন একাদশী পূর্ণ পবিত্র কথা ও মাহাত্ম্য আমরা বলবো আজকে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ পরমেশ্বর, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমাই বা কি, আমাকে দয়া করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী নিয়ে নারদ মুনিকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলতে যাচ্ছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারের একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশক বিনাশ করার জন্য এই ব্রত পালন করা অতি আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পাপনাশক এবং অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন করেন তিনি নরকগামী হতে হয় না। শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রত সম্বন্ধে কিছু মঙ্গলময় ও পৌরাণিক কাহিনীও কিন্তু আছে, তা আমি আপনাকে এখন বলতে যাচ্ছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞা ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের প্রতি তিনি সন্তানের মতো আল সন্তানের মতো দেখতেন। সেই রাজ্যে কোনো রকমের কোনো দুঃখ, রোগ ব্যাধি কিছুই ছিল না, খাদ্যের অভাবও ছিল না সেই রাজ্যে। কিন্তু অতিক্রমে এরকম অনেক বছর যাওয়ার পর হঠাৎ করে দুর্বিপাকে পড়ে সে রাজ্যে তিন বছর কোনো বৃষ্টি হয়নি। সে বৃষ্টি না হওয়ার ফলে সেই রাজ্যে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্র সোয়াহা সাধা ইত্যাদি বন্ধ হয়ে গেল ক্রমশ, এবং বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো যে মহারাজ, আপনি দয়া করে আমাদের জন্য কিছু করুন এবং ভগবানের দ্বারস্থ হন আপনি। শাস্ত্রে জলকে নার বলা হয় এবং সেই জলে ভগবানের নিবাস, নিবাস বা আয়ন। তো সেই জন্য ভগবানের আরেক নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকেই চাষ হয় এবং চাষ থেকে অন্ন হয় এবং সে অন্ন খেয়ে প্রজাগণ নিজের জীবনযাপন করেন। আর সেই অন্নের অভাবে প্রজারা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব মহারাজ, আপনি আমাদের জন্য কোনো উপায় অবলম্বন করুন যাতে আমরা সবসময় ভালোভাবে থাকতে পারি এবং সকল সমস্যার সমাধান হয়। পূজা অর্চনার অধিকার নেই। সে রাজ্যে এক শূদ্র তপস্যা করছে এবং পূজা অর্চনা করছে, সেই জন্য আপনার রাজ্যের এই দুর্দশা। তাকে বেদপরায়ণ থেকে যদি আপনি বাধা দিতে পারেন এবং তাকে যদি হত্যা করতে পারেন, সেই দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী সেই নির্দোষ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা করবো? এটি আমার পক্ষে সম্ভব নয় এবং আমার সেই অধিকারও নেই। আমার পক্ষে যদি সহজ সরল অন্য কোনো উপায় থাকে আপনি দয়া করে সেটি বলুন। জবাবে বললেন, মুনিবর, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী একাদশী ব্রত পালন করুন এবং এই ব্রতের প্রভাবে ভগবানের কৃপায় নিশ্চয়ই আপনার রাজ্যে বৃষ্টি হবে।
প্রজা ও পরিবারবর্গদের নিয়ে এই ব্রত পালন করুন আপনি। তো মুনিবরের কথা শুনে রাজা রাজ্যে ফিরে গেলেন এবং সকল প্রজা ও পরিবারকে নিয়ে সেই ব্রত অতি সুন্দরভাবে পালন করেন এবং ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয় এবং কিছুদিনের মধ্যে অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা আবারও খুশিভাবে থাকতে লাগলো। তো আপনাদের এই ব্রত কথা শুনে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আপনারাও সকলে এই ব্রত পালন করবেন। সকলকে রাধে রাধে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।